কোরআনুল করিমকে যদি আমরা জিজ্ঞাসা করি, হে কোরআনুল করিম, তুমি আমাদেরকে বলো আমরা কাকে ফলো করব? আইনস্টাইনকে ফলো করব, এরিস্টটলকে ফলো করব, না কাকে ফলো করব? যদি আমরা কোরআনুল করিমকে জানতে চাই যে হে কোরআন, তুমি আমাদেরকে বলে দাও যে আমার শান্তির পথ কোনটা, আমি কাকে ফলো করলে সাকসেস হব। আমাদের প্রত্যেকের জীবনের একটা মিশন থাকে, ভিশন থাকে, টার্গেট থাকে যে আমি ফলো করব কাকে। এক এক সময় এক একজনকে আমরা ফলোয়ার বানাই, এক একজনের দর্শনকে আমরা নেই। কিন্তু কোরআন, যে কোরআন হচ্ছে চিরন্তন, যে কোরআন হচ্ছে জীবন্ত, যে কোরআনের ব্যাপারে 1450 বছর পর্যন্ত রিচার্জ হচ্ছে বারবার, বরং যে ব্যক্তি এই কোরআনুল করিমকে ভুল ধরার জন্য খোঁজ করেছে, রিচার্জ করেছে, সে নিজের ভুল খুঁজে পেয়ে হেদায়েতের পথে চলেছে। প্রিয় ইসলামী ভাইরা, ওই কোরআনকে যখন জিজ্ঞাসা করি আমি কাকে ফলো করব, কোরআন বলছে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, আল্লাহকে পাওয়া মানে তোমার সাকসেস হওয়া, সফলতা আসা। যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহর কাছে কামিয়াবি হতে চাও, আল্লাহর রেজামন্দি হাসিল করতে চাও, ফাত্তাবিউনি, একটাই রাস্তা, একটাই পথ, একটাই মত, অন্য কোনো দর্শন নেই, অন্য কোনো পথ নেই, অন্য কোনো তরিকা নাই, অন্য কোনো ওয়ে নাই, একটাই পথ, ফাত্তাবিউনি, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। পরবর্তীতে আয়াত এসেছে যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। যদি নবীকে অনুসরণ করো, রিটার্ন কি আসবে? আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তোমার রিটার্ন স্বরূপ আসবে এটা, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ভালোবেসে কি দিবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তেবা করা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা কোরআনে বলেন নিশ্চয়ই তোমাদের জন্য সর্ব উত্তম আদর্শ, সর্ব উত্তম ব্যক্তিত্ব হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।